Good morning. আজকে রান্না করব রুই মাছ কাঁচকলা আর বড়ি দিয়ে। খুব ভয়ে ভয়ে আমি মাছটা ছাড়ছি, কড়ায় ফাটবে। তো দেখো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কিছুটা বড়ি নিয়েছি, আজকে Bori diye macher jhol হবে। তো বড়িটা খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসটা একদম আমি কম করে দিয়েছি আর বড়িগুলো দিয়ে দিলাম। তো দেখো বড়ি ভাজতে কিন্তু অনেক তেল লাগে, পুরো তেলটা টেনে নেবে। বেশি ভাজা হয়ে যাবে বলে গ্যাসটা আমি একদম কমিয়ে দিয়েছি। আর বড়িটা কিন্তু ভালো করে না ভাজলে ভালো লাগবে না। তো বড়িটাকে আগে ওই জন্য ভেজে নিচ্ছি। তো দেখো বড়ি একদম ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তো কড়াই দিয়েছি আরও একটু তেল আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। এবার দেবো কিছু কাঁচকলা। তো আজকে কাঁচকলা দিয়ে মাছের ঝোলটা হবে বড়ি দিয়ে। খুব ভয় লাগছে আজকে রান্না করতে, কেন তেলটা ছিটিয়ে মুখে উঠবে। আর বিকেলে আজকে এক জায়গায় যাব, তোমাদের দেখাবো কোথায় যাব। তো এই জন্য একটু বাঁচিয়ে বাঁচিয়ে রান্নাটা করছি। তো দিয়ে দিলাম কাঁচকলা আর আলু। এবার ভালো করে এটা একটু ভেজে নেব। তো কাঁচকলা আলু ভাজা হচ্ছে, এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর দেবো হলুদ। তো এবার এটা একটু আবার নাড়িয়ে দেবো। এবার মশলা দেব। মশলাটা বেটে নিয়েছি, জিরে, আদা আর কাঁচা লঙ্কা। আজকে কিন্তু পেঁয়াজ রসুন দেবো না, কাঁচকলার মধ্যে পেঁয়াজ রসুন দেবো না। তো দিয়ে দিচ্ছি এই জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা। খুব বেশি মশলাও কিন্তু দেবো না। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। জ্যান্ত মাছের ঝোল, খুব বেশি মশলা কিন্তু আমি দিইনি। তো দেখো মশলা কষা হয়েই গেছে। জিরে আদা খুব বেশি কষাতে লাগবে না। তো আমি দিয়ে দেবো জল। তো এই দেখো আজকে একটু বেশি করে জল দিয়ে দিয়েছি, কেন বড়িগুলো দিলে না জলটা পুরো টেনে নেবে। আর দেখো কাঁচকলা সিদ্ধই হয়ে গেছে, আলুও মনে হয় সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ অনেকটাই হয়ে গেছে। তো এবার এটা কিছুক্ষণ ফুটবে, তারপর আমি দেবো মাছটা আর বড়িটা। তো এই দেখো ঝোলটা টকবক করে ফুটছে, এবার দিয়ে দেবো মাছগুলো ধীরে ধীরে ধীরে। মাছটা একটু ভাজতে গিয়ে চোরা লেগে গেছে, তো একটু সরিয়ে দেব। আচ্ছা থাক, আর এর মধ্যে দিয়ে দেবো এই বড়িগুলো, কেন বড়িটাও তো ঝোলে সিদ্ধ হবে। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে। তো দেখো কিছুক্ষণ ফুটলেই রেডি হয়ে যাবে কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল। তো ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি যেভাবে রান্নাটা করলাম এটা একবার ঘরে ট্রাই করবেন, দারুণ লাগবে খেতে। তো ভিডিও যদি ভালো লাগে সবাই দেখবেন প্লিজ। তো এই দেখো মাছের ঝোল একদম রেডি, এবার আমি নামিয়ে নেব। তো দেখো রেডি হয়ে গেছে মাছের ঝোল, কেমন হয়েছে বলো। আর ভিডিওটা সবাই দেখো কিন্তু প্লিজ।